হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC Property র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল আলম। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আর যারা সস্তা জমি বিল্ডিংয়ের মধ্যে সস্তা জমি বিল্ডিংয়ের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট, বিনিয়োগ, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না করতে চান, যোগাযোগ করেন। আমাদের কাছে হাজারো লক্ষ প্রজেক্ট রয়েছে সমগ্র চট্টগ্রাম বিভাগে। আপনারা যারা ফিক্সড ডিপোজিট করে ইনকাম করেন, যারা হালাল রোজগার করতে চান, তারাই যোগাযোগ করবেন। বিনিয়োগ আপনার, ইনকামও আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নেবে আমাদের কোম্পানি RSC Property. এ ব্যাপারে যারা ব্যবসা করবেন, জমির ব্যবসা, দ্রুত যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, খালি প্লট, মিল ফ্যাক্টরি এবং মিল ফ্যাক্টরির জন্য জমি, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম অসংখ্য বিক্রি হচ্ছে। আপনি কী ধরনের নেবেন আমাদেরকে জানান এবং কী ধরনের কিনতে চান তাও কী ধরনের কিনতে চান জানান, আর বিক্রি করতে চান কত বড় কত ছোট, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, খালি প্লট, দোকান, শোরুম, মেল ফ্যাক্টরির জন্য জমি, অ্যাগ্রো প্রজেক্টের জন্য জমি, বড় জমি, ছোট জমি, মার্কেট করার জন্য জমি কিনতে পারবেন এবং নিষ্কণ্টক নির্বাজার পাবেন। জমিতে বিনিয়োগ করেন, নিজেকে স্বাবলম্বী করেন, ভালো থাকবেন।